আজকে আমরা আলোচনা করব যে চার্জিত বস্তু বলতে কী বোঝো এবং কিভাবে একটি বস্তুকে চার্জিত করা হয়। তো চার্জিত বস্তু বোঝার আগে আমাদের আগে পরমাণু স্ট্রাকচারটা বুঝতে হবে, কারণ আমরা জানি যে প্রত্যেক পরমাণুতে সমান সংখ্যক ইলেকট্রন এবং প্রোটন থাকে প্রত্যেকটা পরমাণুতে, ঠিক আছে। এই যার কারণে পরমাণুগুলো তড়িৎ নিরপেক্ষ হয়। দেখো এখানে প্রোটন আছে হচ্ছে, আর হ্যাঁ প্রোটনটা হলো পজিটিভ চার্জ ক্যারি করে, অর্থাৎ প্রোটন হচ্ছে সবসময় পজিটিভ চার্জকে বোঝানো হয়, আর ইলেকট্রন দ্বারা সবসময় নেগেটিভ চার্জ ধরা হয়, নেগেটিভ চার্জ ক্যারি করে ইলেকট্রন, ঠিক আছে। এই নেগেটিভ মানই বুঝতে হবে যে ইলেকট্রন, আর প্লাস মানে পজিটিভ মানে বুঝতে হবে যে এটা প্রোটন। তো যাই হোক, এখানে দেখো যে প্রোটন আছে হচ্ছে তিনটা এবং এই যে প্লাস আছে হলো তিনটা, 1 2 3, আর ইলেকট্রনও আছে 1 2 3, তিনটা, অর্থাৎ সমান সংখ্যক প্রোটন এবং সমান সংখ্যক ইলেকট্রন আছে, যার কারণে এই পরমাণুটি চার্জ নিরপেক্ষ, ঠিক আছে। এ হচ্ছে চার্জ নিরপেক্ষ। তো এখন এটাকে আমরা কিভাবে চার্জে মানে পরিণত করব, ঠিক আছে। তো এখন বিষয়টা হলো যে এই পরমাণুটিকে যদি আমরা কোনো না কোনোভাবে, ঠিক আছে, কোনো না কোনোভাবে যদি আমরা এখানে আমি আঁকাই, দেখো এখানে সমান সংখ্যক ইলেকট্রন এবং প্রোটন আছে। এখন কোনো না কোনোভাবে যদি আমি এই পরমাণু থেকে একটা ইলেকট্রন সরিয়ে দিতে পারি বা সরিয়ে দেওয়া সম্ভব, ঠিক আছে, আমি একটা ইলেকট্রন সরিয়ে দেব। তো একটা ইলেকট্রন যদি আমি সরিয়ে দেই তাহলে দেখো যে এই পরমাণুর অবস্থান কি হলো, যে এখানে কিন্তু একটা ইলেকট্রন কম হলো, এবং তখন তাহলে প্রোটনের পরিমাণ এখানে কত কি দাঁড়াচ্ছে, প্রোটন এখানে আসতেছে হলো তিনটা, আর ইলেকট্রন আছে হলো দুইটা। এই যে প্রোটন হলো পজিটিভ সাইন, মানে পজিটিভ চার্জগুলো হলো প্রোটন, তাহলে 1 2 3 মানে প্লাসগুলো, আর ইলেকট্রন আছে হলো নেগেটিভগুলো হলো ইলেকট্রন, তাহলে নেগেটিভ আছে দুইটা, 1 1 আর হলো এই 2, দুইটা। তার মানে এখানে কিন্তু প্রোটনের পরিমাণ বেশি। তো প্রোটনের পরিমাণ মানে কি, যে প্রোটন মানে হচ্ছে ধনাত্মক, ঠিক আছে, আর ইলেকট্রন হচ্ছে নেগেটিভ মানে ঋণাত্মক। তো এখানে যেহেতু প্রোটনের পরিমাণ বেশি, তাহলে এই পরমাণুটিকে আমরা বলবো যে পরমাণুটি তখন ধনাত্মক চার্জে পরিণত হয়েছে, ধনাত্মক চার্জে পরিণত হবে, ঠিক আছে। তো অর্থাৎ প্রোটন মানে হচ্ছে ধনাত্মক, তাহলে প্রোটন বেশি হলে সেটা হবে ধনাত্মক চার্জে পরিণত হবে, এবং এটা যদি একটা বস্তু কল্পনা করো তাহলে সেই বস্তুটাকে বলা হবে ধনাত্মক চার্জিত বস্তু, ঠিক আছে। তো এটা আমরা শিখলাম। এরপরে আমরা আরেকটা উদাহরণ আমরা দেব।
তো এখানে আমরা একটা চার্জ নিরপেক্ষ একটা পরমাণু অঙ্কন করলাম। তো আগে আমরা একটা ইলেকট্রনকে আমরা অপসারণ করেছিলাম, তো এবার ধরো এখান থেকে একটা প্রোটন অপসারণ হয়ে গেল, ঠিক আছে, একটা প্রোটন এখান থেকে অপসারণ হয়ে গেল। তো অপসারণ হয়ে গেলে তাহলে এই পরমাণুটির অবস্থা দাঁড়ায় যে এখানে সমান সংখ্যক, এটা হলো প্রোটন আর এটা নিচেটা হলো ইলেকট্রন। তো এখান থেকে যেহেতু একটা প্রোটন চলে গেছে তাহলে নিচে কি থাকবে, একটা ইলেকট্রন থাকবে। আর এটা হচ্ছে উপরেরটা হলো প্রোটন, নিচে হলো ইলেকট্রন, ঠিক আছে। তো তাহলে দেখো যে এই পরমাণুতে এখন প্রোটনের সংখ্যা কয়টা দাঁড়ায়। এখন প্রোটনের সংখ্যা দাঁড়াচ্ছে হচ্ছে, প্রোটন হলো এই মানে প্লাস চিহ্ন আছে হলো দুইটা, তার মানে প্রোটন আছে দুইটা, আর ইলেকট্রন আছে হচ্ছে তিনটা, ঠিক আছে, ইলেকট্রন আছে হলো তিনটা। তার মানে এই পরমাণুতে এখন দাঁড়ালো যে ইলেকট্রনের পরিমাণ বেশি, ইলেকট্রন মানে হচ্ছে ঋণাত্মক চার্জ, ঠিক আছে, মাইনাস যেটা, নেগেটিভ যেটা। তো তাহলে এই পরমাণুটি তখন ঋণাত্মক চার্জে পরিণত হবে, ঠিক আছে। তখন এই পরমাণুটি তখন ঋণাত্মক চার্জে পরিণত হবে। তাহলে আমরা এটাই বুঝতে পারলাম যে যে পরমাণুতে ঋণাত্মক অর্থাৎ ইলেকট্রনের পরিমাণ যদি বেশি থাকে কোনো পরমাণুতে, তাহলে সেই পরমাণুটা ঋণাত্মক চার্জে পরিণত হবে। আর কোনো পরমাণুতে যদি প্রোটনের সংখ্যা অর্থাৎ পজিটিভের সংখ্যা যদি বাড়ে, তাহলে সেই পরমাণুটি ধনাত্মক চার্জে পরিণত হবে, ঠিক আছে। তো এটা হলো আমরা চার্জিত বস্তু আমরা বুঝলাম। তো এখন শিখব যে এই যে আমরা এটা যে করলাম, তো এখন এটা কিভাবে করলাম, মানে কিভাবে একটা পরমাণু থেকে তোমার হলো এই কিভাবে একটা পরমাণু থেকে ইলেকট্রন বা প্রোটন অন্য একটা পরমাণুতে ট্রান্সফার করা যায়, অন্য একটা বস্তুতে ট্রান্সফার করা যায়, কিভাবে মানে স্থানান্তর করা যায়, ঠিক আছে, সেটা আমরা শিখবো। অর্থাৎ এই যে এখানে আমি প্রশ্নটা লিখে রাখছি যে কিভাবে একটি বস্তুকে চার্জিত করা হয়, মানে আমি চার্জিত কিভাবে করব, ঠিক আছে। দেখো, তো এটা বোঝার জন্য আমাদেরকে দুইটা বস্তু আমরা নেব, একটা হচ্ছে কাঁচ আর একটা হচ্ছে সিল্ক। সিল্ক মানে হলো এক প্রকার রেশমি কাপড়, ঠিক আছে। তো এখন আমরা একটা ধরো কাঁচের একটা দণ্ড নিলাম, ঠিক আছে। তো কাঁচের দণ্ড নিলাম এবং এটা হলো একটা রেশমি কাপড় বা সিল্ক, ঠিক আছে। তো এটা হচ্ছে কাঁচ আর এটা হচ্ছে সিল্ক।
অর্থাৎ এটাতে আমরা শিখব হচ্ছে যে কিভাবে একটা বস্তুকে চার্জিত করা হয়, মানে একটা বস্তু থেকে আর একটা বস্তুতে ইলেকট্রন প্রোটন মানে স্থানান্তর কিভাবে করা হয় সেটা আমরা শিখব। তো কাচের ভিতরেও আমরা জানি যে যে কোনো পরমাণুর মধ্যেই সমান সংখ্যক ইলেকট্রন এবং প্রোটন থাকে, অর্থাৎ এখানে যে কয়টা ইলেকট্রন প্রোটন থাকুক না কেন সমান সংখ্যক থাকবে, অর্থাৎ যতগুলো প্লাস থাকবে ঠিক ততগুলোই মাইনাস থাকবে, ঠিক আছে। তো এখানেও ধরো যতগুলো প্লাস থাকবে, মানে যতগুলো প্লাস মানে যতগুলো প্রোটন থাকবে ততগুলোই ঠিক ইয়া থাকবে, তোমার হলো মাইনাস থাকবে, অর্থাৎ ইলেকট্রন থাকবে। তো যাই হোক, তো এই কাচের দণ্ডটাকে যদি সিল্ক কাপড় মানে রেশমি কাপড় দ্বারা যদি আমরা ঘষি, ঘষলে কি হবে? ঘষলে হবে হলো যে এই যে ধরো কাঁচের যে দণ্ড, তো এখানে ধরো তিনটা ইলেকট্রন আছে বা যে কটাই থাকুক, তিনটা ইলেকট্রন তিনটা প্রোটন আছে। তো যখন আমি সিল্ক কাপড় দিয়ে ঘষবো তখন এই কাঁচের দণ্ড থেকে তোমার হলো ইলেকট্রন, কিছু সংখ্যক ইলেকট্রন বা অনেকগুলো ইলেকট্রন তখন ট্রান্সফার হয়ে এই সিল্কের এখানে চলে আসবে, সিল্ক এই কাপড়ের মধ্যে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে ধরে নিলাম যে একটা ইলেকট্রন চলে গেছে, একটা দুইটা তিনটা পাঁচটা দশটা অনেকগুলো যেতে পারে, এটা ডিপেন্ড করবে হলো আমরা কীভাবে ঘষতেছি বা পদার্থের পরিমাণ, এটা অনেক কিছু ভ্যারি করে। যাই হোক সেদিকে আমি যাবো না। তো এখন বিষয়টা হলো যে এখান থেকে কিছু সংখ্যক ইলেকট্রন এই সিল্কে চলে আসবে। তো ধরে নিলাম এখানে একটা ইলেকট্রন নিয়ে আসছে, যেহেতু এখানে চিত্রটা একটু ছোট হয়ে গেছে। তো একটা ইলেকট্রন এখান থেকে এই সিল্কের এই ইয়াতে চলে আসলো, ঠিক আছে। তো এখান থেকে যদি একটা ইলেকট্রন চলে যায় তাহলে এখানে কিন্তু পজিটিভটা ঠিকই থাকবে, ঠিক আছে, পজিটিভটা ঠিকই থাকবে, বাট এই একটা ইলেকট্রন চলে কি এই সিল্কের মধ্যে চলে আসলো, এই ইলেকট্রনটা সিল্কে চলে আসলো। আর সিল্কের যে আগের থেকে যে যতগুলো তোমার হলো ওই পজিটিভ এবং ইয়া ছিল তোমার হলো, চিত্রটা একটু বড় করে আঁকালে মনে হয় ভালো হতো। আচ্ছা যাই হোক, তো আগে সিল্কের মধ্যে যতগুলো ইলেকট্রন এবং প্রোটন ছিল সবগুলোই থাকবে, কিন্তু অতিরিক্ত এখানে একটা ইলেকট্রন চলে আসলো। কোত্থেকে আসলো? এই কাচ থেকে আসলো। তো কাচ থেকে যদি আসে দেখো, তাহলে এই সিল্কে এখন প্রোটনের পরিমাণ কত? প্রোটনের পরিমাণ হচ্ছে তোমার কয়টা? 1 2 3 4, চারটা প্লাস আছে, মানে চারটা প্রোটন। আর ইলেকট্রন কতগুলো আছে দেখো, তো ইলেকট্রন আছে হচ্ছে এখানে 1 2 3 4 5টা, তাহলে ইলেকট্রনের পরিমাণ কিন্তু বেশি। তাহলে কি দাঁড়ালো, এই কাচ থেকে একটা ইলেকট্রন সিল্কে চলে আসলো। সিল্কে আসলে তখন সিল্কে তোমার হলো যে একটার কাছে দুইটাই কিন্তু আসতে পারে, আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে দেখালাম, অনেকগুলো আসতে পারে। তো এখন সিল্কে তাহলে তোমার হলো যে এখানে ইলেকট্রনের সংখ্যা কিন্তু 5টা আর প্রোটনের পরিমাণ হচ্ছে 4টা, ঠিক আছে। তার মানে এই সিল্ক এখানে ইলেকট্রনের পরিমাণ বেড়ে গেল। তাহলে সিল্কে যদি ইলেকট্রনের পরিমাণ বেড়ে যায়, আমরা জানি যে ইলেকট্রনের পরিমাণ বাড়লে কি হয়, ঋণাত্মক চার্জে পরিণত হয়। ইলেকট্রন মানে হচ্ছে নেগেটিভ বা ঋণাত্মক চার্জ। তাহলে এই সিল্কটা তখন ঋণাত্মক চার্জে পরিণত হবে, ঋণাত্মক চার্জে পরিণত হবে, ঠিক আছে। আর এই দিকে কাচ দেখো, কাঁচে এখানে আগে যতগুলো ইলেকট্রন এবং প্রোটন ছিল সবই ঠিক ছিল, কিন্তু সেখান থেকে একটা ইলেকট্রন চলে গেল, চলে গেলে আগের প্রোটনটা কিন্তু এই কাঁচে ঠিকই এখানে থেকে গেছে। তাহলে এই কাঁচের কিন্তু ইলেকট্রন কমে গেছে, কিন্তু প্রোটন আগের গুলোই আছে। তখন ইলেকট্রন যখন কমে যায় তখন এখানে তার মানে কি অটোমেটিক্যালি প্রোটনের সংখ্যা তখন বেড়ে যাবে। তো তার মানে এখানে প্রোটন আছে হলো কয়টা, প্রোটন হলো 1 2 3টা, আর ইলেকট্রন আছে হচ্ছে, ইলেকট্রন আছে 1 2 2টা। তাহলে এখানে কাছে দেখা যাচ্ছে যে প্রোটনের সংখ্যা বেশি এবং ইলেকট্রনের সংখ্যা কম। তাহলে কাজটা কি হবে, যদি প্রোটনের সংখ্যা বেশি থাকে, প্রোটন মান হলো পজিটিভ মানে ধনাত্মক, তাহলে এই কাজটা ধনাত্মক চার্জে পরিণত হবে, ঠিক আছে, ধনাত্মক চার্জে পরিণত হবে। তো এভাবেই একটা বস্তুকে ধনাত্মক এবং ঋণাত্মক চার্জে পরিণত করা যায়, ঠিক আছে। আর এখানে একটা প্রশ্ন আসতে পারে যে এই রেশমি কাপড় দিয়ে যখন আমি কাচকে ঘষলাম তখন ইলেকট্রনই কেন এই সিল্কে চলে আসলো, এখানে তো প্রোটনও আসতে পারতো। তো এর কারণ হলো যে এই তোমার হলো যে সিল্কের মানে কাচের চাইতে সিল্কের ইলেকট্রন আসক্তি বেশি, মানে ইলেকট্রনের প্রতি ওর আগ্রহ বেশি, আকর্ষণ বেশি, যার কারণে যখন সিল্ক দিয়ে এই কাচের দণ্ডটাকে ঘষা হয় তখন ওই ইলেকট্রনগুলোই সিল্কে চলে আসে, কারণ সিল্কে ওই ইলেকট্রনের প্রতি ওর আকর্ষণ বেশি, আসক্তি বেশি, ঠিক আছে। যার কারণে প্রোটন না নিয়ে ওই ইয়া থেকে তোমার কাচের ভিতর থেকে ইলেকট্রনগুলো টেনে নেয় সিল্ক কাপড়। তো টেনে নেওয়ার কারণে ও তখন ইলেকট্রন বেশি হয়ে যায় সিল্কে, স্বাভাবিক বেশি হয়ে গেলে তখন ঋণাত্মক চার্জে পরিণত হয় সিল্ক, আর কাচের ভিতর থেকে সমস্ত ইলেকট্রন বা যতগুলো ইলেকট্রন পারে যেগুলো পার হয়ে যায়, তাহলে কাচে তখন দেখা যায় যে ইলেকট্রনের পরিমাণ কমে যায় এবং কাচ তখন এবং প্রোটনগুলো থেকে যায়, আগের প্রোটনগুলো থেকে যায়, কিন্তু ইলেকট্রনের পরিমাণ কমে যায়, যার কারণে কাচ তখন ধনাত্মক চার্জে পরিণত হয়, কারণ প্রোটনের সংখ্যা তখন বেশি থাকে। তো এভাবেই হচ্ছে একটা বস্তুকে ধনাত্মক কিংবা ঋণাত্মক চার্জে পরিণত করা যায়। তো এরকম আরও উদাহরণ আছে, প্লাস্টিক এবং সিল্ক কাপড়, এরকমও উদাহরণ দিলে তখন আবার এই প্রোটন ইলেকট্রন এভাবেই ট্রান্সফার হবে, ঠিক আছে। যার যেটা আসক্তি, কোনো পদার্থ যদি প্রোটনের প্রতি আসক্তি থাকে সে প্রোটন টেনে নেবে, ইলেকট্রনের প্রতি আসক্ত থাকলে ইলেকট্রন টেনে নেবে, মানে এটা হলো তোমার যার প্রতি যার মানে আসক্তি যেটা, মানে ইলেকট্রন আসক্তি যদি বেশি হয় যার, মানে দুইটা পদার্থের মধ্যে, সেই ইলেকট্রনগুলো টেনে নেবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো আর কি। তো ধন্যবাদ সবাইকে।